দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ব্লক স্টোন রান্নাঘরে কিচেন করা হয়েছে। এটা গ্যাসের গ্যাসের একটা খোপ করা হয়েছে, গ্যাস থাকবে, এটা গ্যাসের পুরোটা। এখানে একটা তাক করা হয়েছে খাবার দাবার কিছু রাখার জন্য। আচ্ছা, এদিকে দুটো তাক করা আছে, দেখুন একটা দুটো দিকে করা হয়েছে। এখানে একটা সিঙ্ক ফিটিং করা হয়েছে, স্টিলের সিঙ্ক, আজকে ফিটিং হয়েছে এটা। আচ্ছা, চার ফুট করে ওয়াল টালি বসানো আছে। কিচেন সেট এগুলো টাইলস, আঠারো বারো টাইলস। এদিকটা র্যাক করা হয়নি, পাটি বারামগুলো ওদিকে করতে হবে, শুধু টাইলসটা বসিয়ে টাইলস বসানো আছে। দেখুন, আপনারা যদি বলেন এই ব্লক কত করে স্কোয়ার ফুট, এগুলো পঁয়ত্রিশ টাকা বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফুট, পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে। আচ্ছা, আর টাইলসগুলো আপনার এগুলো আঠেরো বারো টাইলস, ন ফুট করে পেটিতে থাকে, ছ পিসের বক্স। এগুলো আপনার আড়াইশো তিনশো টাকার দাম। এটা দু কালার আছে, একটা কাপ প্লেট আছে, একটা প্লেন বডি জড়ি ডিজাইন। দেখুন, একটা কাপ প্লেট দেওয়া হয়েছে, একটা বডি বসানো আছে। এরকম করে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।